আমার একটা জিনিস বুঝে আসে না, কোথাও যদি কোনো অকারেন্স হয় বা কোনো কিছু হয়, বেশিরভাগ জামাত ইসলামের উপরে দোষ চাপাই দেওয়া হয় কেন? যে কোনো বিষয় ধরেন কোনো একটা অকারেন্স হয়েছে বা পাঞ্জাবি পরা লোকে যদি কোনো একটা দুর্ঘটনা ঘটায় বা কোনো একটা অকারেন্স করে বা দাঁড়িয়ালা কোনো লোকে যদি কোনো একটা অকারেন্স করে, এটা জামাত ইসলামের উপরে দিয়ে দেওয়া হয় কেন ভাই? জামাত ইসলাম কি এগুলা করে? সবাই পাঞ্জাবি পরে, বেশিরভাগ লোকে তো পাঞ্জাবি পরে, বেশিরভাগ লোকের তো দাঁড়িয়ে আছে। এখন যদি দাঁড়িয়ালা কোনো লোক যদি কোনো অকারেন্স করে, দায়ভার কি জামাতের? কোনো পাঞ্জাবি পরা লোক যদি কোনো অকারেন্স করে, এটা এ দোষ কি জামাতের? আপনারা অনেক লোক আছে মানে জামাত ইসলামের বেশিরভাগ দোষ দিয়ে দেয়, জামাত ইসলামের উপর ফার করায় দেয়, ঠিক আছে? ফেসবুকে ফেসবুকে দেখি না অনেকে কাজটা করে, যারা ভিডিও ছাড়ে ভিডিওর উপরে যে লেখা থাকে কি জামাত ইসলাম এটা করছে ওটা করছে। ভাই সরাসরি জামাত ইসলাম যদি কোনো কিছু করে থাকে তারা আপনারা ধরাই দেন, ঠিক আছে? ডাইরেক্ট ধরাই দেন, এই আনতায় যে ডিল মেরেন না কেউ, কথা বুঝতে পারছেন? এই জন্য যারা জামাত ইসলামরে নিয়ে যে যারা উল্টাপাল্টা কথাবার্তা বলতেছেন, এটা সতর্ক হন আপনারা, বুঝতে পারছেন? তারা সতর্ক না, ভেবে চিন্তে কথা বললেন। আগে যারা জামাত ইসলামের কোনো কেউ যদি কোনো অকারেন্স করে তারা হাতে নাতে ধরবেন, হাতে নাতে ধরে আপনারা প্রমাণ করে দিবেন, ঠিক আছে? ওই আন্দাজে সবাই ডিল ডিল মারতেছে। জামাত ইসলাম সহজে খারাপ কাজে যায় না, ঠিক আছে? কাউরে মারেও না, কারো ধরেও না, এরা কোরআন হাদিস মতে ইনশাল্লাহ এরা চলে, ঠিক আছে? আপনারা মানে উল্টাপাল্টা যা শুরু করছেন, জামাত ইসলামরা এমন ফুসানি ফুসাইতেছেন আপনারা।